সব কটা চুল উঠে যাক, আমি এসে টোটালি গেছে। মিথ্যে বলে তাদের এরকম কেন? সবাইকে হ্যালো। তো তোমাদের সবাইকে একটা জিনিস না দেখালেই নয়, তাই জন্য একটা জিনিস আমি তোমাদের দেখাবো যে ইনসিডেন্টটা আমার সাথে ঘটেছে। আমি তোমাদের বারবার বলি না, একদিন আমি প্রমাণ দেখিয়ে দেবো তোমাদের যে কিছু মানুষ অযথাই মিথ্যে কথা বলতে আসে না। আমার ক্ষেত্রে না, শুধু আমার ক্ষেত্রে না, অনেকের ক্ষেত্রে সেম জিনিসটা ঘটে। তো সেরকমই আমি আমার ইউটিউবে কিছু ভিডিও ছাড়লে আমি কয়েকজনকে দেখতাম যাদের অ্যাকাউন্টগুলো ফেক। মানে আমি বারবারই বলি যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেয় তারা আমার কন্ট্যাক্টে থাকে, আর বাদবাকি যারা কন্ট্যাক্টে থাকে না তার মানে তারা সেটা ফ্রড, সেটা আমি বুঝেই যাই। কমেন্ট করতো বারবার, তার নাম আমি নিচ্ছি না কারণ সব আলতু ফালতু পাবলিকের নাম নেওয়ার আমি প্রয়োজনই মনে করি না। যে এই তেল মেখে আমার এই হয়েছে সেই হয়েছে, অত কথা বলতে চাচ্ছি না, বারবার অনেক ভিডিওতে বলেছি। মোস্ট মানে আসল কথা যেটা হয়েছে,
আমি আমার ইউটিউবে একটা ভিডিও ছেড়েছিলাম, তো তার নিচে একজন মহারথী গিয়ে নিচে বারবার খালি কমেন্ট করে, আমি তোমার প্রোডাক্ট মেখেছি, আমার মাথার দিয়ে চুল উঠে গেছে। আমি জানি না সে মহারথীর যদি টাকের দিয়ে চুল উঠে গিয়ে থাকে আমি বলবো ভালো করেছে, কারণ যারা মিথ্যে বলে তাদের এরম কেন, তার দিয়েও বেশি কিছু হওয়া উচিত। যাই হোক, এ বাচ্চা মানুষ আমার কাছ থেকে প্রোডাক্টটা নিয়েছিল, এই যে প্রোডাক্টটা সে পেয়েছে, এই যে সেপ্টেম্বরের তিন তারিখে পেয়েছে প্রোডাক্টটা। এইবারে এ বাচ্চা মানুষ আমার ইউটিউব ভিডিও দেখে ও আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার কি সত্যি সত্যি এরকম চুল উঠে গেছে? এইবারে আমি তখন ওকে জিজ্ঞেস করলাম, বোন এটা কি তোমার ইউটিউব চ্যানেল? তো তোমাদের যেটা বলেছিলাম সবাই আমার কন্ট্যাক্টে থাকেই, তো ওকে বলার পরে আমি ওকে বললাম যে দেখো বোন, তুমি তো প্রোডাক্টটা নিয়েছো, তুমি ব্যবহার করো, তারপরে তুমি বুঝতে পারবে এইসব এরা মিথ্যে কমেন্ট করে। তো ও বললো যে হ্যাঁ দিদি আমি কমেন্টটা দেখে ভয় পেয়ে গেছিলাম। তারপরে এই যে দুদিন পরে আজকেও আমাকে বলছে যে দিদি এখন মানে একটা অফার চলছে সেই জন্য। তখন বোনটা বলছে যে দিদি আবার নিতে হবে, কাজ হচ্ছে, দিদিভাই তোমার তেলটা মেখে চুল উঠতে অনেক কমে গেছে। নিজেই বোনটা তারপর বলেছে সত্যি দিদিভাই সেদিন আমি ওই ফালতু লোকের কম কথা শুনে আজে বাজে কমেন্ট করে, আজে বাজে কিছুই করেনি বোন যদি ভিডিও দেখে, মানে ও জাস্ট না বুঝে বলেছিল দিদি সত্যি কি তোমার এরকম চুল উঠে গেছে, মানে ওই মহারথীকে জিজ্ঞেস করেছিল। ওই মহারথীর আমি বলি একটা কেন ওর সারা মাথাও টাক হয়ে যাক, মিথ্যে কথা বলা লোকের ব্যাপারে, লোকের খালি। তখন বোনটা আমাকে বলছে যে সত্যি দিদি এইসব লোকের কথা একদম শোনা উচিত না, যে শুনবে সে গেছে।
তো যেটা কথা কথাতেই আছে যে একটা নিজে চোখে না দেখে বা নিজে কানে না শুনে কোনো কিছুই বিশ্বাস করা উচিত না। সেরকমই যে কোনো জিনিস নিজে ব্যবহার না করে বা নিজে হাতে না পেয়ে লোকের কথা শুনে যে চলবে সে গেছে, সে টোটালি গেছে। আশা করি তোমরা এই মানে কমেন্টটা দেখে বা আমি তোমাদের প্রমাণ সহ দেখিয়ে দিলাম, আশা করি বুঝে গেছো। অতএব যারা এসব আলতু ফালতু কমেন্ট করে তাদের জিনিসগুলোকে ইগনোর করে দিয়ে অন্ততপক্ষে নিজেরা অ্যাটলিস্ট একটা তেল একটা শ্যাম্পু নিয়ে, আমার প্রোডাক্টের প্রাইস খুব বেশিও থাকে না, রিজনেবল প্রাইস থাকে একদম। Oil price two hundred, shampoo price two ninety nine. West বেঙ্গলের মধ্যে ডেলিভারি চার্জ থাকে সিক্সটি, আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে ডেলিভারি চার্জ থাকে হান্ড্রেড। একদম রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। আর দশ তারিখ থেকে পনেরো তারিখ, সেপ্টেম্বরের পনেরো তারিখ পর্যন্ত একটা অফার থাকছে, এর মধ্যেও তোমরা নিয়ে নিতে পারো, ডেলিভারি চার্জ অফ পাবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
তো তোমরা যদি নিজেরা ব্যবহার করে দেখো তাহলে নিশ্চয়ই তোমরা বুঝে যাবে। তো এই যে প্রুফ সমেত আমি দেখিয়ে দিলাম। আর আমি বলি যারা যেরকম বাজে কমেন্ট করে, বাস্তবে যদি এরা বাজে বাজে কমেন্ট করে, এদের টাকে একটা না, এদের টাকে সব কটা চুল উঠে যাক, আমি বলছি একটা চুলও যেন না থাকে, এটাই আমি চাই।